ষোলোর চাকরি হারা ট্রেন শিক্ষক এবং আনট্রেন্ড শিক্ষকদের মধ্যে যে বিভাজন তৈরি করলো সেই বিভাজনের হাতাহাতিতে মানে এই যে আন্দোলনকে প্রশমিত করবার জন্য এটা আন্দোলনকে ভাঙার জন্য আমার মনে হচ্ছে এটা হচ্ছে একটা চক্রান্ত সরকারের এবং আমার কথা হচ্ছে যদি সরকারকে যদি সরকারের সমাধান চাইতো তাহলে পরে অনেক আগেই তারা যোগ্য এবং অযোগ্য তার লিস্ট যেটা নাকি শোনা যাচ্ছে এখন ডিআই অফিসে নাকি পাঠানো হয়েছে সেই লিস্ট আদালতের কাছে কোনো সমস্যা না সমস্যা ব্যাপক হচ্ছে সেক্টরে শুরু হয়েছে হেভি সেলিং সে তো চলবেই অসুবিধা নেই কার কারণ হচ্ছে ভারতবর্ষ ভারতবর্ষের যাদেরকে মারা হয়েছে আমাদের পশ্চিমবঙ্গেরও তিনজনের প্রাণ গেছে প্রত্যেকটি রক্ত করার হিসেব ভারতবর্ষ

কাজ করার যে পদ্ধতি তাতে দেখা গেছে তারা কোনো সময় ট্যুরিস্টদের উপর আক্রমণ করতো না তার ফলে কাশ্মীরি কাশ্মীরি মানুষদের ব্যবসায় অসুবিধা হতো বলে কিন্তু এই প্রথম তারা ট্যুরিস্টদের উপর আক্রমণ করলো এটা ডেসপারেশান তাদের এই ডেসপারেশানের ফল ডেসপারেশানটা কেন কারণ দেখা যাচ্ছে যে তিনশো সত্তর তারা বাতিলের পর মানুষ কাশ্মীরের সাধারণ মানুষ তারা হিন্দুস্তানের নামে জয়গান গাইছে ভারতবর্ষের নামে জয়গান গাইছে যেটা এর আগে সম্ভব ছিল না কারণ ভারতবর্ষের সকল আইন এবং সংবিধানের সুবিধে এরা পাচ্ছিল না যে পেহেলগামে যে জঙ্গি হানা হয়েছে সেই জঙ্গিহানায় পাকিস্তানের সেনাপ্রধান আসিম মনির হাত রয়েছে এমনটাই কিন্তু ঠিক যার হাত থাকার থাকুক প্রত্যেককে শাস্তি দেওয়া হবে চিন্তার কোনো কারণ নেই ভারতবর্ষ যা করার কেমন অবস্থা করবে পাকিস্তানকে সে সব ক্ষেত্রেই হোক না কেন ভারতবর্ষের যারা নাগরিক তারা যারা মানে ক্ষতিগ্রস্ত হয়েছে গোটা দেশ আক্রোশিত পুরো দেশের প্রতিবাদ করছে এবং আমার মনে হয় ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপর ভরসা রাখুন এর আগেও মাননীয় প্রধানমন্ত্রী দেখিয়েছেন গোটা বিশ্বের সামনে ভারত কারোর সামনে মাথা নত করে না এবারও গোটা বিশ্ব দেখবে যে পাকিস্তানের কি অবস্থা করা হয় না না ওদের তো কিছু নেই নিশ্চয়ই সেনাপ্রধানের পরবর্তী সময় প্রধানমন্ত্রী অথবা রাষ্ট্রপতি হওয়ার টক হয়েছে ভয়ে ওরা অন করে রেখেছে চিন্তা নেই আমরা যখন মারা তখনই মারব যখন তৈরি থাকবে না তখন মারব এখন মারতে গেলে তো প্রিপেয়ার্ড আছে অল্প লাগবে যখন এমন সময় মারব একটা থাপ করে এমনভাবে লাগবে যাতে অবস্থা খারাপ হয়ে যায় বাবার নাম খগেন হয়ে যায় ঠিক Terima kasih telah menonton